আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আমের বার্মিজ আচার এই রেসিপিটি শেয়ার করছি। আম দিয়ে নানা রকমের আচার তৈরি করা যায়, কিন্তু আমের এই বার্মিজ আচারটা এত মজার, না তৈরি করে খেলে এটার স্বাদ বোঝাই যাবে না। চলুন তাহলে আমের বার্মিজ আচার তৈরি করি। এখানে 1 কেজি আম নিয়েছি। আমগুলোকে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিয়েছি, কারণ এর মধ্যে একদম পানি লাগানো যাবে না। তারপর এভাবে করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আরও পাতলা করে কেটে নিতে পারেন। চুলায় একটা প্যান বসালাম। এখানে 1 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন নিয়ে নিলাম, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা, 1 টেবিল চামচ পরিমাণ মেথি নিয়ে নিলাম, বেশ কয়েকটি শুকনো মরিচ। এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এটা থেকে একটা স্মেল বের হচ্ছে, তখনই আপনি ভাজাটা অফ করে দিবেন। তারপর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম আরও 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা, দিয়ে দিলাম 2টা এলাচ, 2টা দারচিনি, একটা তেজপাতা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুনের কুচি। এরপর এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। খুব বেশি হিট দিয়ে কিন্তু এটাকে ভাজা যাবে না, হালকা আঁচে ভেজে নিতে হবে। এই যে এরকম হলে পরে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এগুলোকে তেলের সাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ওই যে ক্রাশ করা মশলাটা। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এইবার এই সবগুলো মশলাকে একত্রে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে এই মশলার সাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা থেকে যখন রসটা বের হবে তখনই এর মধ্যে দিয়ে দিব আমটা।
এই তো চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, চিনিটা গলে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমগুলো। আপনারা ইচ্ছে করলে এই আমটাকে আলাদা সিদ্ধ করে নিয়ে স্ট্রেনারে পানি ঝরিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে সরাসরি দিয়ে দিলাম। পানি থাকলে এই আচারটা খেতে খুব একটা বেশি ভালো লাগবে না এবং রান্না করতেও একটু সময় লাগবে। এবার আমগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। আমগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার পর এই আমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আমি এর মধ্যে আমগুলোকে সিদ্ধ করে নিব, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন, চিনির শিরাটা, ভিনেগার, আম সব মিলিয়ে এর মধ্যে থেকে বেশ ভালো পরিমাণে পানি উঠে এসেছে। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু একটু করে আমগুলোকে ভেঙে দিচ্ছি। এই আচারটা কিন্তু সম্পূর্ণ মাঝারি থেকে নিচু আঁচে আমি করে নিয়েছি। এই যে এভাবে নাড়াচাড়া করতে করতে একসময় আমগুলো গলে যাবে। এই যে আমগুলো কিন্তু গলে গিয়েছে। এই বার্মিজ আচার একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি খেতে কিন্তু খুব ভালো লাগে। এই জন্য এখানে আমি ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। এদিকে আমার আমটা কিন্তু বেশ ভালোভাবেই গলে গিয়েছে। এবার চুলায় একটা তাওয়া বসালাম। এই আচারটা দমের মধ্যে দিয়ে রাখবো, কারণ আচারের ভিতরকার পানিটা অর্থাৎ রসটা আস্তে আস্তে করে শুকিয়ে আসবে। এই তো দমের মধ্যে দিয়ে আমি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তবে ঢাকনাটা একটু ফাঁকা রেখে দিব, কারণ পানি জমে গেলে আবার আচারের মধ্যে পড়বে। এই যে 10 মিনিট পর ফিরে আসলাম। এই তো আচারটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আচারটা কিন্তু ক্রমাগত শুকিয়ে আসছে। এভাবে বারবার নাড়াচাড়া করে আচারটাকে শুকিয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করতে মোটামুটি বেশ ভালো সময় লাগে। আমার 1 ঘন্টার উপরে সময় লেগেছে। এই যে এর ভিতরকার রসটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এই তো আচারের রসটা শুকিয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছু পরিমাণে চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিলাম ওই ক্রাশ করা মশলাটা। তারপর এগুলোকে এর সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার বার্মিজ আমের আচারটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই আচারের মিশ্রণ থেকে একটু একটু করে আচার এই যে হাতে তুলে নিচ্ছি। এই তো এটাকে আমি কালো জামের মতো শেপ করে নিচ্ছি, একটু লম্বাটে করব।
একটু লম্বা ধরনের শেপ দিয়ে এখন ওই ক্রাশ করা মশলার মধ্যে একটু গড়াগড়ি দিয়ে নিলাম এগুলোকে। তারপর এই যে দেখুন আমার কিন্তু একটা তৈরি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো বার্মিজ আচার তৈরি করে নিব। এই তো আমার তৈরি হয়ে গেল আমের বার্মিজ আচার। এর উপরে দিয়ে দিলাম কিছু চিলি ফ্লেক্স। তো ভিউয়ার্স, আমার আমের বার্মিজ আচার আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানালে খুব খুশি হব। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।